আমিও ভালো আছি। আজকে তো আমাদের গল্পের ক্লাস, তাই না? সপ্তাহে একদিন আমরা গল্পের ক্লাসে আসি। আজকে তোমাদের জন্য একটা মজার গল্প নিয়ে এসেছি, তোমরা কি শুনতে চাও? Thank you. তাহলে গল্পের ক্লাসে কিন্তু আমাদের কিছু নিয়ম আছে না? প্রতি ক্লাসেই কিন্তু এগুলো তোমাদের কাছে শোনা হয়। নিয়মগুলো কি মনে আছে? যদি নিয়মগুলো পালন করি তাহলে আমাদের গল্পের ক্লাসটা সুন্দর হবে। আমাদের যে পাঠাগার আছে, এই পাঠাগারের নিয়ম কানুনগুলো মানলেও আমাদের পাঠাগারটাও সুন্দরভাবে আমরা ব্যবস্থাপনা করতে পারবো, তাই না? তা দুই একটা নিয়ম কারো কি মনে আছে? আমরা কথা বলবো না গল্পের ক্লাসে। আরো এই দিক থেকে বই আমরা গুছিয়ে রাখবো, ভেরি গুড। আর কিছু? দুষ্টামি করবো না। আর বই কি আঁকিবুকি করা যাবে?
বই লেনদেন করব, শেলফে বিন্যাস করব।
হ্যাঁ, সেলফে সাজিয়ে রাখবো, মনোযোগ দিয়ে স্যারের কথা শুনবো। Thank you. হ্যাঁ, এই সুন্দর। তনিমা একটা বলছে যে আমরা কিন্তু গল্পের বইয়ের ওপর কোনো কিছু খাওয়া দাওয়া করবো না, তাহলে গল্পের বই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বৃষ্টির সময় কি এইভাবে মাথায় দিয়ে দৌড়ে যাওয়া যাবে? গল্পের তাহলে বইটা নষ্ট হবে। তাহলে আমরা এগুলো নিয়মগুলো পালন করবো, ঠিক আছে? এখন এই সুন্দর একটা গল্প আমি তোমাদের পড়ে শোনাবো। এটাকে বলে সরব পাঠ, মানে শিক্ষক আসলে তোমাদের পড়ে শোনাবে, এই জন্য এটাকে বলছে শিক্ষকের সরব পাঠ। তাহলে আমি গল্পটি তোমাদের এখন পড়ে শোনাবো। হ্যাঁ, এই গল্পটির নাম হলো পাহাড়ি মেয়ে গিরিশা। কি নাম?
পাহাড়ি মেয়ে গিরিশা।
পাহাড়ি মেয়ে গিরিশা।
গিরিশা।
এই যে একটা সুন্দর একটা গল্প, এবং এই গল্পের কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ছবিও আছে, তাই না? তাই সুন্দর একটা গল্প, যে গল্প লেখে তাকে কি বলে?
গল্পকার। গল্পকার।
হ্যাঁ, গল্পকার বা লেখক বলে। আর যে এই গল্পের সুন্দর ছবিগুলো আঁকিয়েছেন তাকে কি বলে? আঁকিয়ে। তাহলে কারা এগুলো, তাদের সম্পর্কে একটু জানতে ইচ্ছা করেন না?
অলঙ্করণ।
আচ্ছা, আমরা দেখি। এই যে দেখো, এই একজন আপা নাজিয়া জাবিন। তাহলে যে গল্পটা লিখেছে সে কে?
নাজিয়া।
নাজিয়া জাবিন।
স্যার, আপাটা খুব সুন্দর স্যার।
হ্যাঁ
আপাটা খুব সুন্দর দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ, না স্যারটাও সুন্দর।
জি স্যার, আপাকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
একটা স্যার আছে, এই স্যার হলো আবার ছবিগুলো আঁকিয়েছেন।
জি স্যার, জি স্যার।
এই স্যারের নাম হলো মামুন হোসাইন। স্যারের নাম কি? মামুন হোসাইন। তাহলে সুন্দর একটা গল্প, আর গল্পের নাম কি?
পাহাড়ি মেয়ে গিরিশা।
পাহাড়ি মেয়ে গিরিশা। আচ্ছা, এই গল্পের মধ্যে দু একটা শব্দ আমরা ভিতরে দেখবো। এই শব্দগুলো অর্থগুলো জানা থাকলে গল্পটা বুঝতে আমাদের সুবিধা হবে, ঠিক আছে? তাহলে প্রথম একটা শব্দ বলি তোমাদের, সেটা হলো কাঁদি। শব্দটা কি?
কাঁদে।
একটা শব্দ হলো কাঁদি। এই কাঁদি মানে কি তোমরা কি জানো?
কাঁদি মানে কান্না করা।
হ্যাঁ, না ওটাও কাঁদি, ওটা হলো কাঁদি, আর এটা হলো কাঁদি। আচ্ছা, কাঁদি মানে হলো, দেখো এই যে একটা কলা, কলার কাছে দেখছো না, সম্পূর্ণ কলাটা মিলে যে অবস্থাটা, সেটাকে কি বলে?
কাঁদে।
কাঁদি। মানে একটা গাছের পুরো সমস্ত কলা মিলে যে ইয়াটা থাকে, থোকাটা থাকে, সেটাকে আমরা বলছি
অর্থাৎ
কাঁদে।
কাঁদি, ঠিক আছে?
কলার ছড়া।
আর আরেকটা শব্দ আছে গল্পের মধ্যে, সেটা হলো গভীর। গভীর মানে কি তোমরা কি জানো?
ভিতরে।
কেউ একজন বলো দেখি যে গভীর মানে কি?
স্যার গভীর মানে যেখানে খুব ভিড় বেশি স্যার, মানুষের ভিড় বেশি সেখানে গভীর বলে স্যার।
হ্যাঁ, পিছনে কে যেন বলছিল? ও, ভিতরে, গল্পে মানে গর্তের ভিতরে। আচ্ছা, ওটা পানির ভিতরে। আর যদি এরকম বিশাল একটা জঙ্গল হয়, তাহলে জঙ্গলের যে অনেক ভিতরে যাওয়া যায়, ওটাকে কি বলে? হ্যাঁ, ওটাও কিন্তু গভীর। তাহলে আমরা গল্পের মধ্যে এরকম একটা গভীর দেখবো যেটা জঙ্গলের অনেক ভিতরে। তাহলে বোঝা গেল। আচ্ছা, তাহলে এবার এই যে পাহাড়ি মেয়ে গিরিশা ছবিটা দেখে তোমাদের কি অনুমান হচ্ছে যে গল্পটা কি নিয়ে হতে পারে? পাহাড়ি মেয়ে নিয়ে। আর কিছু এদিক থেকে কোনো অনুমান যে গল্পটা আসলে কি নিয়ে হতে পারে?
এখানে কলা থাকতে পারে,
আচ্ছা, thank you. তাহলে দেখি তোমাদের অনুমান ঠিক হয় কিনা। আচ্ছা, তাহলে গল্পটি দেখাই তোমাদের। গল্পটির নাম হলো পাহাড়ি মেয়ে গিরিশা। আচ্ছা, এখন আমি গল্পটি তোমাদের পড়ে শোনাচ্ছি। পাহাড়ি মেয়ে গিরিশা, ঝর্ণার ধারে ওদের বাড়ি, বনমোরগের ডাকে ঘুম ভাঙে ওর। ছুটে বেড়ায় পাহাড়ে পাহাড়ে, হাত বাড়িয়ে মেঘের সাথে খেলা করে। কেন মেঘের সাথে কিভাবে আবার খেলা করে? না, যেহেতু পাহাড়ে বাড়ি, পাহাড়ের দেখো পাহাড়ের কাছাকাছি কিন্তু মেঘ, এই জন্য হাত বাড়ালেই মনে হচ্ছে মেঘের সাথে হাত লেগে যাচ্ছে। বনের সব পশু পাখি ওর খেলার সাথী, ওদের সাথেই নিচে গিয়ে দিন কাটে। তাহলে গিরিশার কার সাথে দিন কাটে? হ্যাঁ, যেহেতু ঝর্ণার ধারে ওদের বাড়ি, বনফুলের মালা ওর খুব ভালো লাগে। একদিন বিকেলে গিরিশা মালা গাচ্ছিল, হঠাৎ শুনে হইচই, পাগলা হাতি এসেছে। এখন তো অবস্থা খারাপ, তাদের এলাকায় পাগলা হাতি এসেছে, এখন কি হতে পারে বলতো?
সবাই ভয় পায় দৌড়ে পালাবে।
তাহলে কি হতে পারে? সবাই দৌড়ে পালাবে, তাই না? পাগলা হাতি সবাই ভয় পায়, তাই না? আসলে কি হতে পারে?
হাতি কামড়ে দেবে স্যার।
হাতি কি কামড়ায়?
পিষে দেবে, পিষে।
আচ্ছা, পিষে না? আচ্ছা দেখি আসলে হাতি কি করে, দেখবো কি? আচ্ছা দেখি, এই যে দেখো, সবাই ভয়ে দৌড়ে পালায়। তোমাদের কথাই কিন্তু ঠিক, সবাই পালাচ্ছে, কিন্তু তারপরে আমরা কি দেখলাম? গিরিশা ধীরে এগিয়ে যায়। তার মানে দেখো, গিরিশা কিন্তু পালায়নি, সবাই পালালেও গিরিশা পালায়নি। দেখি কেন পালায়নি? বাবাকে বলে হাতির খিদে পেয়েছে, এক কাঁদি কলা আনো। ওই যে কাঁদি বলেছিলাম না, কারণ হাতি তো দুই একটা কলা খেয়ে তার পেট ভরবে, বড় পেট, ও এক কাঁদি দুই কাঁদি কলা এমনি খেয়ে ফেলে। কারণ বাবা তাহলে কি করবে?
কলা এনে দিবে,
জঙ্গলে বনে যেয়ে নিয়ে আসবে।
মানে খাবার দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখি। এই যে দেখো, ঠিকই বাবা তাকে কলা এনে দিয়েছে, হাতিকে ছুড়ে দেয়, ফিরে যেতে বলে হাতিকে। হাতি কি এখন তাহলে আসলে ফিরে যাবে, তার কথা শুনবে?
কলা খেয়ে।
হ্যাঁ, পেট ভরে গেলে চলে যাবে, তাই না? আচ্ছা দেখি তাহলে। এই যে দেখো, গিরিশার সাহস দেখে সবাই অবাক হয়, হাতি সুর দিয়ে পানি ছিটায়। তোমরা কি জানো যে হাতি কখন সুর দিয়ে পানি ছিটায়? খুশি হলে, আনন্দ পেলে। আর কারোর সাথে গিরিশাকে কেন পানি ছিটাচ্ছে? বন্ধু হয়ে গেছে। Very good. এই তো তনিমা, অন্তরে গল্পটা কি আগে পড়ছে নাকি? ও আচ্ছা আচ্ছা, তন্মি, সরি সরি। তাহলে পানি ছিটায় এবং তার তাহলে হাতির বন্ধুত্ব হয়ে যায়, তাই না? তাহলে এখন গিরিশা কি করতে পারে? বন্ধুত্ব যেহেতু হয়ে গেছে, গিরিশাও কি হাতিকে ধন্যবাদ দেবে?
খেলাধুলা করতে পারে।
খেলাধুলা করতে পারে। দেখি তাহলে, এই যে দেখো, গিরিশা ওর গাঁথা মালা হাতিকে দেয়। বন্ধুত্ব যেহেতু হয়ে গেছে, ও হাতিকে মালাটা দেয়। গভীর বনে ফিরে যায় হাতি। বলেছিলাম না গভীর বনে মানে বনের অনেক ভিতরে ফিরে যায়। তাহলে এখন কি হবে বলো? এরপর
সবাই আনন্দ করছে।
সবাই আনন্দ। দেখি কথাটা ঠিক হয় কিনা।
সুখে সবাই সুখে শান্তিতে।
এই যে আসলে ঝর্ণার ধারে ঢোল বেজে উঠে, খুশিতে মেতে ওঠে সবাই। ঠিকই, তোমার কথা কিন্তু মিলে গেছে। তাহলে এখন গ্রামের মধ্যে আনন্দ, সবাই খুশিতে মেতে উঠছে। কেন মেতে উঠছে? হাতি চলে গেছে। তাহলে গল্পটা কেমন লাগলো তোমাদের? আচ্ছা, thank you.
ভিডিওটি ভালো লাগলে Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।